সেটা ভাস্করের সম্পর্ক ছিল, 5-6 বছর হবে।
তোমার মার সাথে সম্পর্ক ছিল? হ্যাঁ। তোমার মার সাথে সম্পর্ক, সেটা তোমরা জানতে পারলে কিভাবে?
আমরা জানতে পারলাম, দেখে নিয়েছিলাম।
দেখে নিয়েছিলে।
মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর, আর এই ইসলামপুরের যে রমিপুর নওদাপাড়া, সেখানেই কিন্তু পরকীয়ার বলি হতে হলো এক বছর 45-এর ব্যক্তিকে। ঘটনা রমিপুর নওদাপাড়া। জানা গিয়েছে মৃত ব্যক্তির নাম প্রশান্ত মাল। তার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল এক ব্যক্তির, আর তার জেরেই তাকে খুন হতে হয়েছে, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গত রাত্রিবেলায় তিনি নামযজ্ঞর একটি প্রোগ্রামে যায় এবং সেখান থেকে বাড়ি না ফেরার পরেই তার খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন, এবং খোঁজাখুঁজি শুরু করতেই পরদিন সকাল অর্থাৎ আজকে সকালে বিশেষ একটি এলাকাতে একটি নালার ধারে পড়ে থাকতে দেখা যায় তার দেহ, এবং দেহ দেখেই প্রাথমিক অনুমান যে তাকে খুন করা হয়েছে। মুর্শিদাবাদ জেলা পুলিশের যে ইসলামপুর থানা, সেই ইসলামপুর থানা পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করেছে। শুধু তাই না, পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে পুলিশ প্রাথমিকভাবে জানতে পারে যে অবৈধ সম্পর্ক, আর সেই অবৈধ সম্পর্কের জেরেই হত্যা হতে হয়েছে এই ব্যক্তিকে, অর্থাৎ প্রশান্ত মালকে। প্রশান্ত মালের স্ত্রী যে ছিলেন আর কি, সেই স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক প্রতিবেশী এক এলাকার যুবকের, আর সেই যুবকই পিটিয়ে হত্যা করেছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে খবর, হত্যাকারীর তল্লাশি শুরু করে দিয়েছে পুলিশ। ইতিমধ্যেই জানা গিয়েছে যে গা ঢাকা দিয়েছে হত্যাকারী, এবং শুধু তাই না, পাশাপাশি কেন এই হত্যা জানা গিয়েছে যে মৃত ব্যক্তি তার স্ত্রী রয়েছে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ ভিন রাজ্যে কাজে গিয়েছেন, এবং সেই রাজ্য থেকে প্রেমিককে জানান দেয় যে তার স্বামী রয়েছে পথের কাঁটা, এবং সেই পথের কাঁটা সরাতে হবে। পথের কাঁটা সরলেই তারা নতুনভাবে আবার সংসার সাজাতে পারবে। অর্থাৎ প্রেমিকের সঙ্গে বিয়ে করার পরিকল্পনা, আর সেই পরিকল্পনার জেরেই হত্যা হতে হয়েছে স্বামীকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুধু তাই না, পাশাপাশি খুনির তল্লাশি শুরু করেছে পুলিশ কর্মীরা, এবং শুধু ভিন রাজ্যে থাকা অর্থাৎ যে পরিকল্পনার মাস্টার মাইন্ড তার বিরুদ্ধেও পুলিশ কেস রুজু করছে বলে জানা গিয়েছে। মৃতের যে কন্যা সন্তান এবং মৃতের পুত্র অর্থাৎ মেয়ে এবং ছেলে, তারা অভিযোগ জানান যে মায়ের সঙ্গে অর্থাৎ মৃতের স্ত্রীর সঙ্গে গত বেশ কয়েক বছর ধরে অবৈধ সম্পর্ক ছিল এক যুবকের। বছর 35-এর এই যুবক, তার বাড়ি পাহাড়পুর সংলগ্ন এলাকাতে, এবং তার জেরে মাঝে মাঝেই অর্থাৎ মৃত ব্যক্তি ও মৃতের স্ত্রীর ঝামেলা বাঁধত, এবং সেই ঝামেলা চরমে পৌঁছাতে বেশ কয়েকবার বড় ধরনের আকৃতিও নিয়েছিল দ্বন্দ্ব। ঘটনার পর আজকে এমন কাণ্ড ঘটবে কেউ কখনো ভাবতে পারেনি। তবে পরকীয়া, যেখানে বারবার পরকীয়া নিয়ে তৎপর হচ্ছে সাধারণ মানুষ, যেখানে সমাজ বারবার পরকীয়ার মতো যে আগাছা সেটাকে উৎখাত করার চেষ্টা করছে, তা সত্ত্বেও কিন্তু এই পরকীয়া যেন বেড়েই চলেছে। আমরা বিগত কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে গত 5 মাসে বারাসাত ডিস্ট্রিক্ট থেকে 500 গৃহবধূ, অর্থাৎ 500 গৃহবধূ পরকীয়ার শিকার হয়ে পালিয়েছেন, সংসার ভেঙেছেন। ফের এবার বারাসাতের পর মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ইসলামপুরের যে রমিপুর নওদাপাড়া, সেখানে পরকীয়ার জের বা অবৈধ সম্পর্ক জের বলা যেতে পারে, যে অবৈধ সম্পর্কের জেরেই খুন হতে হলো স্বামীকে।
হয়েছিল না, সন্ধ্যাবেলায় গান শুনবো বলে বেরিয়েছিল বাড়ি থেকে, দিয়ে আর আসেনি খুব বাড়ি।
তারপর? কিভাবে জানতে পারলে?
দিয়ে আমি সকালবেলায় কাজে গেছিলাম, ও দিয়ে একটা মেয়ে ছাগল চড়াচ্ছিল, ও বললো যে ডাঁড়ার ধারে একটা লোক মরে পড়ে আছে, দিয়ে গিয়ে দেখি তো আমার বাবা পড়ে আছে।
বাবা মারা গেল, মারা গেছে, বাড়ি মেরে ফেলেছে বললো।
আমি সেন্টারে গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে দৌড়াদৌড়ি করছে, দিয়ে আমি জানতে পারিনি এত যে দৌড়াদৌড়ি করছে, কিসের লাগে দৌড়াদৌড়ি করছে, আমি সেটুকুনো ভাবিনি যে দেশের লোক মারলো কি ইয়ার লোক মারলো, কেউ বলে নাকি আমাকে।
হ্যাঁ, দিয়ে?
যে পরে গা আসছে লোকজন দেখে দেখে, তখন গা আমি শুনতে পাচ্ছি, তখন গা কাঁদা কাটি হচ্ছে। আমি তার কিছু আর বলতে পারবো না বাবা শোনা।
অর্থাৎ স্ত্রীর আর স্ত্রীর প্রেমিকের মাঝখানে কাটা হয়ে থাকা কাটা উপড়ে ফেলে দিল প্রেমিক। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরা রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।